Welcome back to my channel. Nabagram থানার অন্তর্গত গোগ্রামে আজ মুর্শিদাবাদের বিখ্যাত একমাত্র দর্শনীয় জীবন্তী মাতার মন্দিরে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু পার করে গোগ্রাম যাওয়ার সূচনা করলাম। এই সেতু অতিক্রম করতে এক সময় আধ ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগতো। আজ ময়দানের মাঠ, কারণ একটাই, বলরামপুর বাইপাস। রামেন্দ্রসুন্দর ত্রিবেদী ব্রিজ পার করেই কিছুটা এসে এখানে তিনটে রাস্তা মিলিত হচ্ছে। আমার ডান দিক থেকে বলরামপুর বাইপাস, আর বাম দিক থেকে এনএস থার্টি ফোর, আর আমার পিছন দিকটায় পলসন্ডার রাস্তা। অচিন্ত ভাইকে নিয়ে আমরা চলেছি আজ আমাদের গন্তব্য Jibanti Matar Mandir. এই যে এই রাস্তাটা হ্যাঁ, বহরমপুর থেকে এটা দিয়ে যাচ্ছে।
বহরমপুর,
এই যে এটা পলসন্ডা চলে যাচ্ছে।
ওই দিকটা পলসন্ডা,
পলসন্ডা, হুম পলসন্ডা কতটা বেশ এখান থেকে?
এখান থেকে তিন কিলোমিটার।
হুম, অতটা নাই। আর এই যে এই জীবন্ত মাতার মন্দির, এই যে সাইনবোর্ড দেখছেন, শ্রী শ্রী Jibanti Matar Mandir. এটা দিয়ে আমরা সোজা চলে যাব। বেশ কিছুটা গিয়েই Jibanti Matar Mandir পাওয়া যাবে। দুই ভাই দুই ভাই আমি আর অচিন্ত, অচিন্ত আমাকে গাইড করে নিয়ে এসেছে।
এখন আমরা জীবন্তী মাতার মন্দিরের প্রাঙ্গণে পৌঁছে গেছি। পুর কালীবাড়ি বা পাতালেশ্বরের মতো অত পপুলার না, কিন্তু তাও একটা খুব জাগ্রত, হ্যাঁ, খুব প্রাচীন জাগ্রত মন্দির।
পুরনো পুরনো মন্দির,
এই যে অচিন্ত ভাই এই যে ক্যামেরা বন্দি করছে। এই যে আমরা পৌঁছে গেছি বহরমপুর থেকে প্রায় বারো কিলোমিটার, তেরো কিলোমিটার না তেরো কিলোমিটার জায়গায় আপনারা এখানে আসতে পারেন।
তেরো কিলোমিটার।
সুন্দর একটা পবিত্র জায়গা, প্রাচীন। তো আমরা এখানে
শ্রী শ্রী মাতা জীবন্ত মায়ের মন্দির।
জীবন্ত দুর্ভাগ্যবশত আজ মন্দির প্রাঙ্গণ বন্ধ। আমরা রবিবারে এসেছি। অ্যাকচুয়ালি মঙ্গল আর শনিবার পুজো দেওয়া হয় এখানটায়, তো আমাদের আজকে আর পুজো দেওয়া হবে না। মাতৃ প্রতিমা দর্শন করে আমাদেরকে এখান থেকে যেতে হবে। এই যে মন্দির চত্বর, Jibanti Matar Mandir সম্বন্ধে স্থানীয় ব্যক্তি কি বলছে শুনুন।
মানে এটা দীর্ঘদিন থেকে আসছে, বহুদিন থেকে।
হুম
আগে তো খুব পুরনো জাগ্রত মেলা ছিল, এখন তো সব ওটা হয়ে এখন ছোটোর মধ্যে এসেছে।
হুম হুম।
এসে অনুষ্ঠান হয়, কীর্তন, বাউল, এরকম মহোৎসব এসব হয়। দানপত্র সব বিভিন্ন লোকে দেয়, মেলা দূরকার লোকে দেয় এসব আমাদের এখানটায়।
আর মেলা টেলা হয়?
মেলা ওই মোটামুটি হয় কিছু অল্পের মধ্যে,
না, মেলা কোন সময় হয়?
ওই যে এই মাসে ফাল্গুন মাসের দিকে।
আচ্ছা, ফাল্গুন মাসে মেলা হয়, অনেক জায়গা থেকে লোক আসে।
হ্যাঁ হ্যাঁ, মেলা লোক আসে, হ্যাঁ অনেক জায়গা থেকে লোক আসে।
হুম হুম
তা এই জিনিসটা এ বহুদিনকার মন্দির এটা, মানে আগে ছিল ছোটো একটা মন্দির, আস্তে আস্তে অনুষ্ঠানটা এ বড় হয়ে হচ্ছে।
হুম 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 তারপর আস্তে আস্তে।
হ্যাঁ, এটা ছিল না, ওই এটাও ছিল না মন্দির, এগুলো সব কিছুই ছিল না, একটা ওই ছোটোর মধ্যে থাকতো আগে এই জিনিসটা।
হুম হুম। তো আপনার, আপনি তো ছোটো থেকেই দেখছেন বোধহয় মন্দিরটা।
হ্যাঁ, ছোটো থেকে, আমার ছোটো থেকে দেখছি।
হুম
আমার বাবারাও চলে গেল, আমার বাবারা এসব ঘর দেখেনি, আর ওই ছোটো মন্দিরটা দেখে দিয়েছে।
হুম। আর এখানে মানত করলে কি হয়?
এখানে মানত করলে ওই পাঁঠা মানত করলে পরে পাঁঠা দিতে হবে, পাঁঠা ই হবে, বলি খাই না, ওই জলে উৎসব করে ছেড়ে ই করে পুজো দিয়ে ছেড়ে দিতে হবে।
হুম। ও ও মানে কোনো বলি টলি হবে না?
না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুন্দর ব্যবস্থা এটা। বলি অনেক জায়গায় বলি হয় তো।
হ্যাঁ, এখানে বলি হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ছেড়ে দিয়ে দশালি পাঁঠা থাকে, বেড়াবে,
হুম হুম হুম। আচ্ছা, আর যে যেমন মানত করতে পারে।
যে যেমন যা খুশি।
হুম।
আপনি হিন্দু বলেন মুসলমান বলে ওসব বাধা বিধি নাই।
ও, মুসলমানরা, মুসলিমরাও আছে?
হ্যাঁ, মানতের কাছে কিছু নাই বাধা।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে মুসলিমরাও এসে মানত করতে পারবে।
হ্যাঁ, বাধা বিঘ্ন নাই কিছু,
বাহ। হুম হুম।
কোনো জিনিস বাধা নাই।
আচ্ছা আচ্ছা।
আর মুসলিম হোক খ্রিস্টান হোক যেই হোক এখানে আসবে, মানত করে যাবে।
হুম। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে মানত করতে পারবে এবং মানত করলে তার রেজাল্ট পাবে।
হ্যাঁ, যা পারবে মানতের মধ্যে, মনে করেন ফল থেকে যা করবে, যত কিছু লাগে, কাপড় লাগে, এসব মেলা কিছু লাগবে,
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে ই করতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
পুজো করে।
আপনার নামটা কি বলুন?
আমার নাম হচ্ছে সুকুমার রাজবংশী।
আচ্ছা, এই এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে gogram.
gogram.
হুম, gogram high school.
হুম হুম, কাছাকাছি কাছাকাছি হাই স্কুল নাকি?
Gogram high school, ওই তো রোডের পাশেই হাই স্কুল, কাছে একবারে।
আচ্ছা, ওই দিকটা, ওই রাস্তার, আচ্ছা রাস্তার ওপাশটা।
হ্যাঁ, রাস্তার উপরে একবারে মেন রোডের কাছেই।
ঠিক আছে, হুম, চলো।
ওর সাথে মন্দিরে এই পার্টটা নিয়ে নিন।
এই জীবন্তী মাতার মন্দিরে ঠিক পূর্ব দিকে বজরংবলী এবং শিবের মূর্তি আছে, চলুন দেখে আসি। আচ্ছা, এই যে শিবরাত্রিতে এখানে জল ঢালা ইয়ে হয় তো না?
হ্যাঁ,
আচ্ছা, শিবরাত্রিতে এখানে এই যে জল ঢালার ব্যবস্থা আছে, অনেক আয়োজন হয়।
শিবরাত্রি করেন। আপনার যদি মনে হয় যে অন্যদিন করবো, মঙ্গলবার শনিবার দশটা বিশটা বারো ঘন্টা নাই,
হুম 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 হুম
একটা অনুষ্ঠান হবে পরে ভালো হয়, লোকজন বড় হয়।
হুম হুম এই যে শিবরাত্রিতেও মেলা হয় এখানটায়।
এখানে বিকালে দিয়ে বলে না, এখন লোক নাই না তো, এখানে পঞ্চাশটা ষাটটা সব সব মতো লোক।
হ্যাঁ, এখন দিনের বেলায় তো।
দিনে তো
মায়ের মন্দিরের পাশে বাবার
প্রচুর লোক থাকে।
হুম হুম হুম
আর শনি মঙ্গলবার পুজো হয়, মঙ্গলবার শনিবার।
আচ্ছা,
মন্দির প্রাঙ্গণ খুব
হ্যাঁ, এখানে শনি মঙ্গলবারে পুজোটা হয়।
হ্যাঁ,
সুন্দর, খুব সুন্দর সুন্দর সুন্দরময় জায়গা।
ও প্রতিদিন যাত্রী তিরিশটা হয়, চল্লিশটা হয়, পঞ্চাশটা হয়।
পাশাপাশি।
হুম, এখানে ভক্তি ভরে প্রার্থনা করলে অবশ্যই রেজাল্ট পাবে। তো আমাদের অচিন্ত ভাই খুব শ্রদ্ধার সঙ্গে ভক্তি করলো, যাতে নতুন বছরে জীবনসঙ্গিনী আসে, নতুন বছর উভয় মিলে পথ চলতে পারে, সেটাই চেষ্টা করলো। এই যে এই নদীটা দেখছেন, এই নদীটার নাম হচ্ছে জীবন্তী নদী। আজ কচুরিপানায় আবৃত, সংস্কার হয়নি। কথিত আছে এই নদীতে স্নান করে ভক্তি ভরে মানত করলে সব মনস্কামনা সফল হয়।
ওই যে দূর মন্দির, মন্দির প্রাঙ্গণ, আমরা অনেকটা নিচে এসেছি। এই যে ভাই কিন্তু ভাই এই যে রাধা কৃষ্ণকে প্রণাম করছে, যাতে তার জীবন পূর্ণাঙ্গ হয়। হুম, জয় রাধা কৃষ্ণের জয়,
জয় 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 রাধা কৃষ্ণের জয়।
এই জাগ্রত Jibanti Matar প্রাঙ্গণ চত্বর আপনাকে পবিত্র শান্তি প্রদান করবে। বিক্ষিপ্ত বাতাস বারবার ছুঁয়ে যাবে আর বিস্তীর্ণ শূন্যতা ঘিরে ধরবে অকৃত্রিমতার বলয়ে। এখানে আসুন, একবার আসলে বারবার আসতে ইচ্ছা করবেই করবে।